যখন প্রথম কাগজ বেরিয়েছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা হচ্ছে যেই দিবে তার জন্য আর কোনো কাগজ লাগবে না। আজকে বলছে ওটা চলবে না। কেন চলবে না? আমার তো মনে হয় যিনি ভোট কমিশনার আছে ওর 10 পাস আছে নাকি, এটাও সন্দেহ লাগলো আমাকে। ওর থাকলে তো ও লোককে বলতো না যে ওটাই লাগবে, লাগবে না। জানি না, কিয়ামতের একটা মারাত্মক আলামত শুনেলেন। হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী ভাই সবাই শোনো, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মারাত্মক আলামতের মধ্যে একটা আলামত, অশিক্ষিত মূর্খরা যখন দেশ চালাবে, নেতৃত্ব দিবে, আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে, এটা কিয়ামতের একটা মারাত্মক আলামত। আজকে তো তাই হয়েছে। অমর্ত্য সেনের মতো অর্থনীতিবিদ চুপচাপ বসে আছে, তাকেও হিয়ারিং এর কাগজ পাঠিয়েছে। আমি মৌলবি তো অনেক দূরের কথা। ভারতে যারা নন্দীগ্রামে দেশের জন্য বর্ডারে যুদ্ধ করেছে, তাদের বাড়িতেও হিয়ারিং এর চিঠি গেছে। ভেবে দেখুন। ভারতের, আমার পশ্চিমবাংলার প্রশাসনকে বলছি, আপনারা কথা বলুন। রাজ্য সরকারকে অনুরোধ করছি, মানুষকে হয়রানি করবেন না। যারা হয়রানি করছে অনুরোধ করুন, তা না হলে যেদিনে ভারতের মানুষ জনসাধারণ খেপে যাবে, তোমাদের আন্ডার প্যান্ট ছিঁড়ে শেষ করে দিবে তোমাদের। তোমরা মাথায় রাখবে। আমি কেউকে উস্কানি দিইনি, যুদ্ধ করতে বলিনি। মানুষ যখন পথ খুঁজে পাবে না, তখন বিকল্প পথ ওই আন্ডার প্যান্ট ছিঁড়া ছাড়া উপায় থাকবে না, জামা ছেঁড়া ছাড়া উপায় থাকবে না। ওই জন্যে বিকল্প পথ করো না, সাধারণ মানুষকে হয়রানি করেন না। অনুরোধ করে বলছি, আমার বাপ এখানে জন্ম নিল, আমার কাছে 1969 সালের দলিল আছে আমার দাদর, আমার জন্ম এখানে হয়েছে, আমার আশেপাশের লোক জানে। আর তুমি দিল্লি থেকে এসে বলবে, ইয়াসিন তুমি এই দেশের লোক নও, তুমি ভারতের না পাকিস্তানের, সেটা আগে পশ্চিম বাংলার মানুষকে জানাও। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? অন্যান্য রাজ্যে বাঙালিদিকে বলছে আপ বাংলাদেশি, মালদার লোক কার্ড দেখছে, ভোটার কার্ড আছে, আইডি কার্ড আছে, আধার কার্ড আছে, তারপরেও বলছে তুম বাংলাদেশ সে আয়ে হো। তাইলে এখানে যারা বিহারিরা আছে, উড়িষ্যার লোক আছে, তাদেরকে আটকান আর তাদেরকে বলুন, तुम यहाँ के नहीं हो, तुम पाकिस्तान के हो, तुम नेपाल से आए हो, तुम भूटान से आए हो, দিয়াদিকে তাড়িয়ে দেন, तुम पाकिस्तान से आए हो, নিয়ে গিয়ে পাকিস্তানের বর্ডারের বাইরে বার করে দাও, কাজ মিটে গেল। বড় কষ্ট লাগে, আধার কার্ড দেখার পরেও তাকে মারছে, কিন্তু উদ্দেশ্য তো ওটা নয়। যারা মনে করছে আমার লাল বাতি আছে, যারা মনে করছেন বডিগার্ড আছে, আর জনসাধারণের সঙ্গে আমরা অত্যাচার করব, যা বলবো এরা কুকুরের মতো মেনে নেবে। যেদিনে জনতা খেপবে, ওই রকম শ্রীলঙ্কার মতো আর নেপালের মতো তোমাদেরকেও আন্ডার প্যান্ট পরে ছুট করাবে ভারতের জনতা। যারা জুলুম করছেন তাদেরকে অনুরোধ করছি, জুলুম করা সাধারণ মানুষের উপরে বন্ধ করো। দলিত, আদিবাসী, সাধারণ হিন্দু, মুসলিম, মতুয়া, এই সমস্ত ভাইদের ওপরে যারা জুলুম করতে চাইছো, আজকে দেখলাম যতগুলো পৃথিবীতে জালিম বাদশা এসছে, যারা যাদের প্রজার ওপরে অত্যাচার করেছে, আল্লাহ তাদের পরিণতি ভয়ানক করেছে। ঠিক বললাম না ভুল বললাম? খালি ইতিহাস কোরআনের দুটো শুনিয়ে দিই, তারপরে আরো পৃথিবীর শোনাবো। 1 নম্বর, ফেরাউন জালিম ছিল না ইমানদার ছিল? জালিম। কয়েক লক্ষ খালি মানুষ হত্যা করেছে, বাচ্চা ছেলে, বাচ্চা শিশুকে হত্যা করেছে। আল্লাহ তাআলা তাকে দরিয়ায় ডুবিয়ে মারলেন। চ্যালেঞ্জ করেছিল আল্লাহকে, তুমি যে নবীকে আল্লাহ যে পাইগাম্বারকে পাঠাবে, দূতকে, তাকে আমি দুনিয়াতেই আসতে দেবো না, তার আগে শেষ করে দেবো জন্মানোর পরেই। ওই জন্য হাজার হাজার বাচ্চাকে কতল করেছে। কিন্তু জানেন আল্লাহর কুদরত কি? আল্লাহ যাকে রেখে দেবে পৃথিবীর কেউ মারতে পারবে? পারবে না। শুনেলেন, ফেরাউনের রাজশাহীতে বাড়িতে আল্লাহ মুসা নবীকে তার ঘরেই লালিত পালিত করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুশ্মনের ঘরে নিজের নবীকে আল্লাহ পেলে গোটা পৃথিবীতে তাক লাগিয়েছে। আমি ইচ্ছা করলে দুশ্মনের ঘরে আমার নবীকে আমি পালতে পারি, এটা পৃথিবীর মানুষকে আল্লাহ শিক্ষা দিলেন যে আমি যাকে চাইবো সেই একমাত্র দুনিয়া ছাড়বে। পৃথিবী যদি একদিকে হয়ে যায়, একটা মানুষকে হত্যা করতে এবং তাকে মৃত্যু দিতে পারবে না, এটা আল্লাহ দেখালেন। মুসা নবী তার ঘরে লালিত পালিত হলো। আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের মতো জালিম বাদশা আগুনে নিক্ষেপ করেছিল। ইব্রাহিম নবী আল্লাহর কাছে মদত চাইলেন, আল্লাহ এই জালিমের হাত থেকে তুমি আমাকে রক্ষা করো। আল্লাহ আগুনকে হুকুম জারি করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি ঠান্ডা হও আমার ইব্রাহিমের জন্য, আর ফুলের বাগিচা হয়ে যায় ইব্রাহিম নবী। আল্লাহ হুকুম দিলে আগুনকে, আমার ইব্রাহিমের একটা পশমকে তুমি জ্বালাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কসম, একটা পশমকে জ্বালাতে পারেনি, আগুন ঠান্ডা, ইব্রাহিমের জন্য বাগিচা হয়ে গেল। আমার বন্ধুগণ, শুধু ওইগুলো, আলেকজান্ডার বলে একটা বাদশা এসেছিল পৃথিবীর বুকে, ইতিহাসের পাতায় নাম আছে, অর্ধেক দুনিয়া দখল করেছিল। যারা ইতিহাস পড়েননি পড়ে নেবেন। আলেকজান্ডার অর্ধেক দুনিয়া দখল করেছে আলেকজান্ডার। তার মতো তার যুগে অত বড় যোদ্ধা পৃথিবীতে কেউ ছিল না। ভারতেও আক্রমণ করেছিলেন উনি। যখন ভারতে আক্রমণ করেছিল আলেকজান্ডার, তখন যিনি ভারতের রাজা ছিলেন, রাজার নাম হচ্ছে রাজা পুরু, হিন্দুদের রাজা।
তিনার ব্যবহার, আখলাক, চরিত্র এত ভালো ছিল, আলেকজান্ডার আর যুদ্ধ করেনি তার ব্যবহারে, ছেড়ে চলে গিয়েছিল। এই আলেকজান্ডার তার কাছের লোকটাকে বিষ পান করিয়ে মৃত্যু দিয়েছিল, মারা গেছে, শেষ হয়ে গেছে। নবাব সিরাজউদ্দৌলার হাজারটা দৌড়ের বাড়ি আছে, নবাব সিরাজউদ্দৌলার আছে? নাই। টিপু সুলতান নাই। বাবর, আকবর, হুমায়ুন, আওরঙ্গজেব, কত বাদশা এলো, আল্লাহ সবাইকে মিটিয়ে দিয়েছে আস্তে আস্তে। আপনি তাকিয়ে দেখুন, 2023 থেকে 2024 পৃথিবীর চারটা জালিমের আল্লাহ পতন ঘটিয়েছে এবং তাদেরকে বেইজ্জতি করেছে। নাম্বার 1, শ্রীলঙ্কা। দেখেছেন না দেখেননি? দেশ ছেড়ে পালিয়েছে, মন্ত্রীদের পাছা ফাটিয়ে দিয়েছে সাধারণ লোকে, রাস্তায় ছুটেছে আর পাছায় বাড়ি মেরেছে। নাম্বার 2, রাজহাঁসের মাংস, পাতি হাঁসের মাংস, ইলিশ মাছের পাতুরি, ভেটকি মাছ, গলদা চিংড়ি, পাবদা, দেশি মুরগি, সব রেডি রান্না, ডাইনিং টেবিল রেডি, ডাইনিং টেবিলে খানা লেগে গেছে, ম্যাডাম গোসল করছেন, গোসল রেডি, কাপড় পরে খানা খেতে বসবে। সেনা প্রধান ঢুকে বলল, 40 মিনিটের ভেতরে যা নিবেন গুটি পাটিয়ে বেরিয়ে যান, জনসমুদ্র আসছে আপনার বাড়ির দিকে, আপনাকে হত্যা করা হবে। দেশ ছেড়ে পালাতে হয়েছে। তার নাম হচ্ছে হাসিনা, ঠিক কি না? কথাটা বলেন, ভারতে বসে আছে। দেখুন, নাম্বার 3, বাশার আল আসাদ, সিরিয়ার বাদশাহ, দেশ ছেড়ে এমন জায়গায় লুকিয়েছে, তার গোডাউনে 4,500 কোটি টাকার খালি ফোর হুইলার নামানো আছে। 4,500 কোটি। কোনো গাড়িটা 300 কোটি দাম, কোনো গাড়িটা 250 কোটি, কোনোটা 100 কোটি, কোনোটা 50 কোটি, এরকম 4,500 কোটির গাড়ি খালি তার গোডাউনে রাখা আছে। দেশ ছেড়ে পরিবার নিয়ে পালিয়েছে, কেউ জানে না কোথায় লুকিয়েছে। তাকেও আল্লাহ রাঁধা ভাত খেতে দেয়নি, বেইজ্জতি করে দেশ ছেড়ে পালাতে হয়েছে। নাম্বার 4, নেপালের মুখ্যমন্ত্রী দেশ ছেড়ে পালাতে হয়েছে। তাদের একজন মন্ত্রী পানিতে ছুটছে আর তার পাছায় বাড়ি মারছে লোকে। দেখেছেন না দেখেননি আপনারা? মোবাইল খুলে দেখতে পাবেন। তাহলে দুনিয়ার চারটা নদী জান্নাতের নদী, জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার কটা নদী বললাম? চারটা। তার মধ্যে একটা হচ্ছে নীল নদ, জান্নাতে থাকবে। ফোরাত নদী জান্নাতে থাকবে। আর একটা হচ্ছে দাইয়ান এবং সাইয়ান।
একটা আফ্রিকায় আছে, আমার বাড়ির কাছে একজন হাজি সাহেব আছেন, তো যদিও তিনি বেদাতি গ্রামের, কি বুঝলেন, এই বেদাতিদের লোক, কিন্তু আমাকে ভালোবাসে, আমার কাছে আসে। তিনি একটা কথা বলেছেন যে আমি আমাদের অনেক বেরেলি মৌলবীর কাছে গেছি, তাদের কাছে সৎ উত্তর পাইনি, একমাত্র আপনার কাছেই পেয়েছি। ব্যবহার অনেকজনের সাথে করলাম, তো তিনি আসে, আমি দেখেছি, আশা করি এখন বর্তমানে আমার যতগুলো দেখা, অত তথ্য সংগ্রহ আমি কারো কাছে দেখি নাই, ওনার কাছে যা আছে। গোটা পৃথিবীর ম্যাপ আছে, শুধু ম্যাপ নয়, কোথায় কি, কোন জায়গায় কি আছে, সব আছে। তো আমাকে খুব ভালোবাসে, মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে, হালুয়া বানিয়ে নিয়ে আসে আমাকে দিতে। তো ওনার কাছে আমি ম্যাপগুলো দেখেছিলাম নদীর, একটা নদীতে বর্তমানে শুধু রক্ত বয়ে যায়, শুধু রক্ত বই। যেমন হাদিসে আছে, কেয়ামতের যতগুলো আলামত আছে তার মধ্যে একটা মারাত্মক আলামত হচ্ছে ফুরাত নদী। হাদিসে আছে, নবীজি বলেছেন, তোমরা বুঝতে পারবে কিয়ামত কাছে এসছে কখন? যখন ফোরাত নদীটা শুকিয়ে গিয়ে সোনার ভান্ডার বেরিয়ে আসবে, আর গোটা পৃথিবী ওইটা নিয়েই যুদ্ধে জড়িয়ে পড়বে। আজকে জানেন, আমেরিকার প্রেসিডেন্ট ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেছে। তার মূল কারণ কিন্তু দেশ পরিচালনা নয়, তার মূল কারণ পৃথিবীর 100-র মধ্যে 20% তেলের ভান্ডারটা ভেনেজুয়েলার কাছে আছে, সেটাকে দখল করা। এই দখলদারি নিয়ে পৃথিবীতে যুদ্ধ হবে, মহাযুদ্ধ, এই সোনার ভান্ডার নিয়ে। এটা রসুলের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত বলেছে। এইগুলো পৃথিবীতে কিচ্ছু থাকবে না, সব লেভেল হয়ে যাবে, কিয়ামতের ময়দান তৈরি হবে ওইটা। তবেই তো কিয়ামত হবে, তবেই তো খেলা হবে। এখন আমরা যারা বেঁচে আছি বর্তমানে, যে নিজেকে শক্তিশালী বলছে জানি না, আপনাদিকে অনুরোধ করে বলছি, আপনার টাকা থাক, শক্তি থাক, জ্ঞানের ভান্ডার থাক, জমিনে অহংকার করবেন না। টাকার, শক্তির, জ্ঞানের, বলের, দলের অহংকার করবেন না। যারা দলের অহংকার করছে, আমার পেছনে দল আছে 100টা। যারা নিজের দলের অহংকার করছে, আমার পেছনে 1000টা লোক আছে, আমি নেতা। কোরআনের একটা শব্দ শুনে যান, ইয়াউমাল কিয়ামাতি ফারদা, যখন তোমরা কিয়ামতের দিনে উপস্থিত হবে, একা একা উপস্থিত হবে, সাথে কেউ থাকবে না। আচ্ছা বলুন, আমি জালসা করতে এসেছি, আমার সঙ্গে আপনাদের দুটো সম্পর্ক, কটা বললাম? দুটো। একটা হচ্ছে আমি বক্তা, আপনারা শ্রোতা। আর একটা সম্পর্ক হচ্ছে, হাদিসে আছে, কোরআনে আছে, এক মমিন আর এক মমিনের ভাই ভাই। এই দুটো সম্পর্ক। রক্ত সম্পর্ক আমার সাথে আপনাদের আছে? নাই। বাপ আর বেটার সম্পর্ক কিসের? কথা বলেন, রক্তের। মা আর বেটার সম্পর্ক রক্তের, বাপ আর বিটির সম্পর্ক রক্তের, স্বামী আর স্ত্রীর সম্পর্ক রাতে জননী এক বিছানার সাথী, এক অপরের প্রেমিক। এই বাপ একটা বেটার জন্য কিয়ামতের দিনে কতটা কাজ আসবে? আমার মৌলবীর কথা ছেড়ে রাখেন, আপনি আপনার দলের কথা ছেড়ে রেখে দেন, মৌলবি পীর ফকির এদের কথা ছেড়ে রেখে দেন, আপনি আগে নিজের বাপের কথা বলুন, আপনার কতটা উপকার আসবে। কোরআন বলে দিয়েছে, স্পষ্ট করেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানু ইউগনি। হে নবী বলে দাও, বাপ বেটার কাছে ছুটে যাবে, বেটা বলবে দুনিয়াতে আমার কোনো বাপই ছিল না। স্বামী বলবে স্ত্রী ছিল না, স্ত্রী বলবে স্বামী ছিল না, মা বলবে বিটি ছিল না, বিটি বলবে মা ছিল না। কেউ কারুর জন্য জাররা পরিমাণ বোঝা বহন করবে না, কিয়ামতের দিনে পরিচয়ই দিবে না। তাহলে একটা জিনিস ক্লিয়ার, আপনি হাজির হবেন একা। আমাদের জীবনের তিনটে অংশ আছে, কটা বললাম? তিনটে পার্ট। এই যে আমাদেরকে দেখছেন, প্রত্যেকটা মানুষের তিনটে পার্ট আছে। কোরআনের একটা আয়াত শুনিয়ে দিই, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, মানুষকে আমি অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, একটা মানুষও সবল নয়। সবল মানে জানেন, শক্তিশালী, কোনো দুর্বলতা নাই। কে বললে আপনার দুর্বলতা নাই? পৃথিবীর সব থেকে শক্তিশালী বর্তমানে রাষ্ট্রনেতা যে সব থেকে ঘেরাটোপে থাকে, তার নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট। সে যে গাড়িটাই চাপে, আপনি অবাক হবেন, 1000 কোটিরও বেশি দাম গাড়িটা, 1000 কোটি, তার থেকেও বেশি দাম গাড়িটার। কেন? গাড়িটায় কি আছে?
আমার মতনই একটা ফোর হুইলার। কি আছে গাড়িটায়? গাড়িটায় এমন একটা মেটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়েছে, মিসাইল মারলে লাগবে না, গুলি মারলে কাঁচে ভেদ করবে না, কোন রকমের বোম, গোলা, বারুদ কিচ্ছু কাজ করবে না। ভেতরে চুপচাপ স্ট্রং বসে থাকবে। ড্রাইভার যে থাকবে, সে স্টাইরিংয়ে বসে, গাড়ির ড্রাইভারের সিটে বসে 3 ঘন্টা যুদ্ধ করতে পারবে। এতগুলো অস্ত্র লেস আছে গাড়িটায়, মিসাইল ভরা আছে কয়েকটা, গোলার বারুদ, সুইচ চিপবে আর চারিদিকে ঘুরে যুদ্ধ করবে, গাড়িটা নিজে যুদ্ধ করবে সুইচের মাধ্যমে। এরপরে আপনার মনে হবে তাহলে মনে হয় আমেরিকার প্রেসিডেন্টের কোনো দুর্বলতা নাই। আল্লাহর কসম, তারপরও আছে। যদি বলেন কেন, ইমানদারির সঙ্গে বলুন তো, মালাকুল মউত এলে তার বডিগার্ড আর রুখতে পারবে? কথা বলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এইখানে আল্লাহর কাছে সিজদায় পড়তে হবে। যা কিছু তোমার বডিগার্ড, যত সুরক্ষায়, যদি লোহার ঘরে কেউ থাকে, আল্লাহর কসম, তোমার মৃত্যুর টাইম হলে তোমার আর কেউ রুখতে পারবে না, তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আমাদের জীবনে তিনটে অংশ, এটা আমাদের নয়, মানুষের, নারী পুরুষ সকলের তিনটে। একটা হচ্ছে আল্লাহর, একটা কার বললাম? আল্লাহর। আর একটা হচ্ছে আমাদের নিজস্ব, আর একটা হচ্ছে পোকামাকড়ের। আমাদের কি নিজস্ব? আপনি অবাক হবেন, যেটা বললাম, কর্মটা আমাদের, আমল, যেটাকে বলি নেক আমল, ওইটা হচ্ছে আমাদের কর্ম। শরীরটা গোটাই আপনার নয়, শুধু কর্মটা আপনার। আল্লাহ আপনাকে জীবন দিয়েছে, রূহ দিয়েছে, ভালো মন্দ বিচার করার ক্ষমতা দিয়েছে, তার দ্বারা ভালো কর্ম করবেন, সেই কর্ম মোতাবেক আল্লাহ আপনাকে ফল দিবে। রুহটা কার? কথা বলেন, রুহ কার? আল্লাহর। রুহ আল্লাহর কবজায় আছে। যতগুলো জানদার এসছে পৃথিবীতে, সকলের রুহ আল্লাহর কবজায়। মালদা টাউনে যত ডাক্তার আছে ডিস্ট্রিক্টে, সব এক কাছে করে দেন, জিজ্ঞেস করুন, আপনারা এত রুগী ফাড়ছেন, এত অপারেশন, একবার বলুন তো, মানুষের ভেতরে রুহটা আল্লাহ কোথায় রেখেছে? জানটা, রুহের বাংলা অর্থ হচ্ছে জান, প্রাণ। এইটা আল্লাহ কোথায় রেখেছে? আল্লাহর কসম, কিয়ামতের সকাল পর্যন্ত বর্ণনা দিতে পারবে না। নবীজি জিজ্ঞেস করলেন, আল্লাহকে প্রশ্ন করলেন,
ويسألونك عن
রূহ। ওগো আল্লাহ, রূহটা কি? আমার আল্লাহ উত্তর দিলেন, কুলির রূহ মিন আমরি। হে নবী, রূহ হচ্ছে আমার আল্লাহর হুকুম, আমার কবজায়। কিয়ামত পর্যন্ত যদি পৃথিবীর মানুষ গবেষণা করে, আমার রুহের বর্ণনা দিবার ক্ষমতা তাদের নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি কতটা দুর্বল। এক হচ্ছে আল্লাহর রূহ, দুই হচ্ছে আমল, যেটা কর্ম আমাদের। আমাদের কিচ্ছু নেই, শরীরটা হচ্ছে পোকামাকড়ের। আপনি আমি মারা গেলে খাবে কে? পোকামাকড়। কবরে দেওয়ার পরে চোখে পানি ফেলা দরকার, নামাজে সিজদায় পড়ে কাঁদবেন, আল্লাহ আমার জীবনে কর্ম ছাড়া আমার শরীরের কিচ্ছু আমার নয়, সব তোমার, গোটা বডি তোমার। আমার এই পচা বডিটার জন্য তুমি কবরে প্রস্তুত করে রেখেছো পোকামাকড় কীট পতঙ্গকে, যারা আমার শরীরটা খাবে। শুধুমাত্র আমার যেটা আছে সেটা হচ্ছে আমার আমল, আমার আমলটা। আমার বন্ধুগণ, আমার ভাই, সবাই নিয়ত করুন আমরা সৎ কর্ম করব, বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখুন, মুসলমান নাম রাখলে কিন্তু মুসলমান হওয়া যায় না। আব্দুর রহমান নাম রেখেছেন, বলছেন আমি মুসলমান। কে বলল আপনাকে আব্দুর রহমান নাম রাখলে মুসলমান হয়? কে বলল আপনাকে আব্দুল জব্বার নাম রাখলে মুসলমান হয়? কে বলল আপনাকে রহিম নাম রাখলে মুসলমান হয়? কে বলল আপনাকে ফাতেমা নাম রাখলে মুসলমান হওয়া যায়? কে বলল আপনাকে জৈনব নাম রাখলে মুসলমান হওয়া যায়? হ্যাঁ, মুসলমান হওয়া যায় কর্মের দ্বারা, আমলের দ্বারা, বিশ্বাস আর আকীদার দ্বারা। কখনো নামের দ্বারা মুসলমান হওয়া যায় না, খাবারের দ্বারা মুসলমান হওয়া যায় না। খাবার জানেন, আল্লাহ তাআলা দ্বীনকে সহজ করেছেন না কঠিন? কথা বলেন, সহজ। কেন সহজ জানেন? কোরআনে আছে, তোমরা যদি বিপদগ্রস্ত অবস্থায় থাকো, ফামানি তুর্র গায়রা বাগিউ ওয়ালা আদিন ফালা ইসমা আলাই। এমন জায়গায় পৌঁছে গেছেন, এমন একটা দেশে পৌঁছেছেন, না খেলে মারা যাবেন, কিন্তু সেখানে খাবার সব হারাম। খাবার কি বললাম? সব হারাম। আপনি অতটা খাওয়া জায়েজ আছে যতটা খেলে আপনার প্রাণটা বেঁচে যাবে। আল্লাহ কত দিনকে সহজ করেছে, বুঝতে পারছেন? আপনি আমি নিজেকে কঠিন করে নিয়েছি। এটা কোরআনের কথা বললাম। আল্লাহ কোরআনে বললেন, এমন জায়গায় পৌঁছেছ কোনো খাবার নেই, ওই হারাম খাবার না খেলে আপনি মারা যেতে পারেন। শরীয়তে আছে, কোরআনে আছে, তুমি অতটা খেয়ে নাও যতটা খেলে তোমার প্রাণটা বেঁচে যাবে। তাহলে দিনকে আল্লাহ সহজ করলে, আপনি নিজেকে কঠিন করেছেন। ওই জন্যে শর্ত হচ্ছে আল্লাহ রেখেছেন 1 নম্বর আল্লাহর ওপরে বিশ্বাস। সবাই নিয়ে আসবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আচ্ছা, যে লোক আল্লাহর ওপরে বিশ্বাস করলো, আল্লাহর সব হুকুম মানতে হবে না হবে না বাবা? কথা বলেন, মানতে হবে। আল্লাহ যেগুলো নিষেধ করেছেন করা যাবে? করা যাবে না। রাগ করেন না, আমাদের এত মেহনত চলছে, পাড়ায় পাড়ায় জলসা, গ্রামে গ্রামে জলসা। আমার বাড়ির কাছে হুগলি ডিস্ট্রিক্টে পুইনানে ইজতেমা হলো, শুনেছেন না শুনেননি? আলহামদুলিল্লাহ, 2 কোটি লোক দোয়ার দিনে উপস্থিত হয়েছে, দোয়া করেছে। জানেন, তারপরেও এত লোক ইজতেমায় হাজির, এত লোক রোজ জলসা শুনছে, এত মাদ্রাসা, এত মসজিদ, এত মেহনত, তারপরও আমরা নাকাম আর বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করেছে। যদি বলেন কেমন করে, আমি দলিল দিয়ে যাব, যাত্রা ডাঙাতে দলিল দিয়ে যাব, দলিল দিয়ে ঢেকে দিয়ে যাব আপনাকে, আপনার চোখ দিয়ে পানি পড়বে আজকে। জানেন বেঈমান কাফেররা লাভ করেছে? আপনাকে বলে দিই, ইসলামী শরীয়তে সুদ হালাল না হারাম? কথা বলেন, হারাম। এটা এই মজমায় যতজন বসে আছেন, কে জানেন না একজন হাত তুলেন যে আমি জানি না সুদ হারাম। সবাই জানে না জানে না? সবাই জানে সুদ ইসলামী শরীয়তে হারাম। আচ্ছা, সুদটা যে হারাম, এটা কি কোনো মৌলবি মুফতির ফতোয়া? আমার আল্লাহ বলেছেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। চলুন, বেঈমান কাফেররা কি কামিয়াবি লাভ করলো? আশা করি আপনাদের এই যাত্রাডাঙ্গায় বন্ধন লোন, গ্রুপ লোন নাই, আছে তো? তাহলে তারা কতটা কামিয়াবি লাভ করলো? আপনি ইজতেমায় গেলেন, দোয়া করলেন, আর আপনার বউ গ্রুপ লোন করে, দোয়াটা কবুল হবে কিনা আপনি নিজের আত্মসমীক্ষা করুন, আমি বলবো না। আপনি নামাজ পড়ছেন মসজিদে 5 ওয়াক্তের ফাঁস কাতারে, আপনার বিবি বন্ধন লোন করে, আপনি আত্মসমীক্ষা করুন যে আমার পেটে হারাম যাচ্ছে না হালাল যাচ্ছে। আর ইসলামের শরীয়তে দোয়া কবুলিয়াতের প্রথম শর্ত হচ্ছে হালাল খাবার। যারা মনে করছে আমার লাল বাতি আছে, যারা মনে করছেন বডিগার্ড আছে, আর জনসাধারণের সঙ্গে আমরা অত্যাচার করব, যা বলবো এরা কুকুরের মতো মেনে নেবে, যেদিনে জনতা খেপবে ওই রকম শ্রীলঙ্কার মতো আর নেপালের মতো তোমাদেরকেও আন্ডার প্যান্ট পরে ছুট করাবে ভারতের জনতা। যারা জুলুম করছেন তাদেরকে অনুরোধ করছি, জুলুম করা সাধারণ মানুষের উপরে বন্ধ করো। দলিত, আদিবাসী, সাধারণ হিন্দু, মুসলিম, মতুয়া, এই সমস্ত ভাইদের ওপরে যারা জুলুম করতে চাইছ, আজকে দেখলাম যখন প্রথম কাগজ বেরিয়েছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা হচ্ছে যেই দিবে তার জন্য আর কোনো কাগজ লাগবে না। আজকে বলছে ওটা চলবে না। কেন চলবে না? আমার তো মনে হয় যিনি ভোট কমিশনার আছে ওর 10 পাস আছে নাকি, এটাও সন্দেহ লাগলো আমাকে। ওর থাকলে তো ও লোককে বলতো না যে ওটাই লাগবে, লাগবে না। জানি না, কেয়ামতের একটা মারাত্মক আলামত শুনেলেন। হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী ভাই সবাই শোনো, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের মারাত্মক আলামতের মধ্যে একটা আলামত, অশিক্ষিত মূর্খরা যখন দেশ চালাবে, নেতৃত্ব দিবে, আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে, এটা কেয়ামতের একটা মারাত্মক আলামত। আজকে তো তাই হয়েছে। অমর্ত্য সেনের মতো অর্থনীতিবিদ চুপচাপ বসে আছে, তাকেও হিয়ারিং এর কাগজ পাঠিয়েছে। আমি মৌলবি তো অনেক দূরের কথা। ভারতে যারা নন্দীগ্রামে দেশের জন্য বর্ডারে যুদ্ধ করেছে, তাদের বাড়িতেও হিয়ারিং এর চিঠি গেছে। ভেবে দেখুন। ভারতের আমার পশ্চিমবাংলার প্রশাসনকে বলছি, আপনারা কথা বলুন। রাজ্য সরকারকে অনুরোধ করছি, মানুষকে হয়রানি করবেন না। যারা হয়রানি করছে অনুরোধ করুন, তা না হলে যেদিনে ভারতের মানুষ জনসাধারণ খেপে যাবে, তোমাদের আন্ডার প্যান্ট ছিঁড়ে শেষ করে দিবে তোমাদের। তোমরা মাথায় রাখবে। আমি কেউকে উস্কানি দিইনি, যুদ্ধ করতে বলিনি। মানুষ যখন পথ খুঁজে পাবে না, তখন বিকল্প পথ ওই আন্ডার প্যান্ট ছিঁড়া ছাড়া উপায় থাকবে না, জামা ছেঁড়া ছাড়া উপায় থাকবে না। ওই জন্যে বিকল্প পথ করো না, সাধারণ মানুষকে হয়রানি করেন না। অনুরোধ করে বলছি, আমার বাপ এখানে জন্ম নিল, আমার কাছে 1969 সালের দলিল আছে আমার দাদর, আমার জন্ম এখানে হয়েছে, আমার আশেপাশের লোক জানে। আর তুমি দিল্লি থেকে এসে বলবে, ইয়াসিন তুমি এই দেশের লোক নও, তুমি ভারতের না পাকিস্তানের, সেটা আগে পশ্চিম বাংলার মানুষকে জানাও। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? অন্যান্য রাজ্যে বাঙালিদিকে বলছে আপ বাংলাদেশি, মালদার লোক কার্ড দেখছে, ভোটার কার্ড আছে, আইডি কার্ড আছে, আধার কার্ড আছে, তারপরেও বলছে তুম বাংলাদেশ সে আয়ে হো। তাইলে এখানে যারা বিহারিরা আছে, উড়িষ্যার লোক আছে, তাদেরকে আটকান আর তাদেরকে বলুন, तुम यहाँ के नहीं हो, तुम पाकिस्तान के हो, तुम नेपाल से आए हो, तुम भूटान से आए हो, দিয়ে এদিকেও তাড়িয়ে দেন, तुम पाकिस्तान से आए हो, নিয়ে গিয়ে পাকিস্তানের বর্ডারের বাইরে বার করে দাও, কাজ মিটে গেল। বড় কষ্ট লাগে, আধার কার্ড দেখার পরেও তাকে মারছে, কিন্তু উদ্দেশ্য তো ওটা নয়।